নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ টেস্টি একটা শিমের রেসিপি। শিম নানা রকমভাবেই এই শীতকালে আপনারা বাড়িতে বানিয়ে খান। একবার আমার মতন করে এইভাবে শিম ভাপা বানিয়ে খেয়ে দেখুন। এক থালা গরম ভাত শুধু এই শিম দিয়ে খেয়ে ফেলতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শিম বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে শিমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর শিমের দুটো দিক একটু করে কেটে নিয়ে শিমের দুটো সাইডে যে আঁশের মতন বা সুতোর মতন অংশটা আছে সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে 2 থেকে 3টে খণ্ড করে কেটে নিয়েছি। রান্না করার জন্য সর্ষের তেল গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই স্বাদটা বেশি ভালো হবে, যেহেতু ভাপা তাই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এতে করে কিন্তু শিম ভাপায় একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। তো লঙ্কাগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর লঙ্কাগুলো কিন্তু অবশ্যই করে একটু চিড়ে নিয়ে বা মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়ে তেলের ওপর দিতে হবে, তা না হলে কিন্তু লঙ্কাগুলো ফাটতে পারে। এবার কেটে নেওয়া শিমগুলোকে দিয়ে হালকা করে শিমগুলোকে একটু ভেজে নিতে হবে। তো শিমগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবেই একটু তেলের ওপর শিমগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রাখতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু শিম বেশি সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে, তবে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তাই কোনো ক্রমে কিন্তু শিমটাকে লাল করে ভাজা চলবে না। শিম একটু নাড়াচাড়া করে নিয়ে এবার শিমের মধ্যে স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে শিমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেব আর কম আঁচে রেখে শিমটাকে রান্না করব। ঢাকা দিয়ে দিলে শিম থেকে যে জল বের হবে তাতেই কিন্তু শিমটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রেখে শিমটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। আর শিমে যেন একদমই লালচে রং না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে এইভাবে এক দুইবার ঢাকাটাকে খুলে নিয়ে শিমটাকে একটু নাড়াচাড়া করে দেব। শিম দেখুন এখনও বেশ একটু শক্ত আছে, তাই ঢাকা দিয়ে আরও একটু শিমটাকে এইভাবেই রান্না করে নেব যাতে শিমটা আরও একটু নরম হয়ে যায়। আর শিমটা এইভাবে একটু ভেজে নিলে কিন্তু শিমের মধ্যে যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে।
তো এবার ঢাকাটাকে খুলে নিচ্ছি। আর শিমের মধ্যে থাকা যে এক্সট্রা জলটা সেটাও কিন্তু মরে গেছে, আর শিমটাও কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন শিম কিন্তু একটুও লাল রং ধরেনি। তো এইভাবেই শিমটাকে ভেজে নিতে হবে। এখানে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেই বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি আর সামান্য করে একটু লবণ দিচ্ছি। যেহেতু শিম ভাজার সময় লবণ দেওয়া আছে তাই লবণটাকে একটু বুঝে দিতে হবে। স্বাদ মতন মিষ্টি দিচ্ছি আর মশলার পাত্রটাকে ধুয়ে খুব অল্প পরিমাণ জল দেব। হলুদ কিন্তু আর দেব না, যেহেতু শিম ভাজার সময় হলুদ আছে, আর এখন হলুদ দিলে কিন্তু শিমের যে ভাপা সেটার রঙটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি আর কিন্তু এক্সট্রা করে হলুদ দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে এবার রান্না করতে হবে। একদম কম আঁচে রেখে কিন্তু এবার শিমটাকে রান্না করতে হবে। 5-6 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে শিমটাকে রান্না করতে হবে, যাতে শিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট এইভাবে ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। এবার ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন শিম কিন্তু আমাদের একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। বেশ একটু এরকম গামাখো অবস্থায় এই শিম ভাপা নাবিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই সময় আরও একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, আমি আর দিচ্ছি না। তো এবার শিমটাকে নাবিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।